বিশ্বের বিভিন্ন প্রান্তে চলমান ভূকম্পনের পেছনে কি আসলেই গোপন পারমাণবিক পরীক্ষার ছায়া লুকিয়ে থাকতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। সম্প্রতি লস আলামোস ন্যাশনাল ল্যাবরেটরির ভূকম্পবিদরা এক গবেষণাপত্রে এই সতর্কতা উচ্চারণ করেছেন। ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণ ও প্রাকৃতিক ভূমিকম্পের সৃষ্টি কম্পনের মধ্যে মিল রয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সংকেত বিশ্লেষণ করেও পার্থক্য নির্ধারণ কঠিন। সাধারণভাবে ১.৭ টন বিস্ফোরণ ৯৭% সফলতায় শনাক্ত করা যায়, কিন্তু যদি সেই বিস্ফোরণের আশপাশে ১০০ সেকেন্ডের মধ্যে ২৫০ কিলোমিটার দূরে ভূমিকম্প ঘটে, শনাক্তের হার পড়ে যায় মাত্র ৩৭%। অর্থাৎ ভূকম্পনের ঢেউ ও পারমাণবিক বিস্ফোরণের সংকেত যখন মিলে যায়, তখন শনাক্তকরণ প্রযুক্তিও বিভ্রান্ত হয়ে পড়ে। ২০১২ সালে বলা হয়েছিল, ভূমিকম্পের সংকেত কোনোভাবে পারমাণবিক বিস্ফোরণের সংকেত ঢাকতে পারে না। কিন্তু নতুন গবেষণায় দেখা গেছে এই ধারণা এখন আর অমূলক নয়। অঞ্চলভিত্তিক পর্যবেক্ষণে দেখা গেছে পরীক্ষাগারগুলো আশেপাশের ছোট ছোট ভূমিকম্পের সংখ্যাও বেড়েছে। গবেষকরা বলছেন, ভূমিকম্পের ঝাঁক বা পরাঘাতের জন্য সংকেত গায়েব হবার সম্ভাবনাও রয়েছে। এতে শনাক্তের হার ৯২% থেকে কমে ১৬% হয়। অর্থাৎ পারমাণবিক বিস্ফোরণ শনাক্তে এই প্রযুক্তি এখনও সীমাবদ্ধ, কারণ পরীক্ষাগুলোর সংখ্যা কম এবং প্রাকৃতিক ভূমিকম্পের ডেটা খুবই সীমিত। ফলে গোপন পারমাণবিক পরীক্ষা চালানোর সম্ভাবনা আরও বাড়ছে। ভূমিকম্পের আড়ালে গোপন পারমাণবিক পরীক্ষা চালানোর ধারণা এখন আরও বাস্তবসম্মত বলে মনে করছেন বিজ্ঞানীরা। AB news desk report.